দেখো বন্ধুরা, বাবু বুঝতে পারছিল না আজকে কেন আমি ক্যামেরাটা অন করে আছি। তো আগেই বলে দিই, বাবুর জন্য একটা সারপ্রাইজ রেখেছি। সেটা ও জানতো, মানে ও অর্ডার করেছিল, কিন্তু জানতো না যে আজকেই আসবে, তার জন্য আর ক্যামেরাটা ওই জন্যই অন করলাম।
বাবু চলে চলে ওইদিকে যায় না।
ও বলে ফেললো যে কেন তুমি এরকম করছো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আচ্ছা তোমার আনবক্সিং মিশো থেকে এসেছে, সেটাকে আনবক্সিং করছো, রিয়াকশানটা তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো, মানে আগের ভিডিও নয়, আগের হেতে শর্টটায়। তারপরে একটু স্ক্রিপ্ট করে গিয়েছিলাম, কেননা ও ড্রেস পরছিল, এসেই নাঙ্গা পুঙ্গা হয়েছিল, নাঙ্গা পুঙ্গা অবস্থাতেই ওকে তুলে নিয়েছে রিয়াকশানটা দেখ নেওয়ার জন্য।
হেভি লাগছে। এই কতদিন আগে অর্ডার করছি।
বাবু চাদরটা খালি সরিয়ে দাও, এইদিকে সরিয়ে দাও। হ্যাঁ, শীতকাল পড়েই গিয়েছে, তোমরাও কেউ অর্ডার করতে পারো। জিনিসটা কেমন হয়েছে দেখবো, কারণ এর আগে আমিও দেখিনি। ও স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসার অপেক্ষায় ছিলাম, যেহেতু ওর জিনিস ও আনবক্সিং করবে বলে।
ককগুলো দেখে কত এসছে? ছটা,
হুম,
দুটো, তিনটে, ছটা।
ছটা কক।
কত কক দিয়েছে,
দেখো বন্ধুরা, আর দেখো একদম কম দামের মধ্যে একশো বিরানব্বই টাকার মধ্যে ও অর্ডার করেছে।
ভালো
এই যে চলো কাছ থেকে দেখিয়ে দিই, ওর রিয়াকশানটা দেখে নিয়েছো তোমরা,
হেভি র্যাকেট হয়েছে, হেভি হয়েছে।
ভালো সুন্দর। কিন্তু তোমরা ভাবছো তো ও বাবু আগের র্যাকেটগুলো আন, দেখো হ্যাঁ দুটো র্যাকেট দিয়েছে একশো বিরানব্বই টাকায়, আর ছটা কক দিয়েছে।
দুটো র্যাকেট।
এই দেখো এই র্যাকেট, এইগুলো, এইটা আমি কি এটা কিনেছিলাম হচ্ছে বারোশো টাকা দিয়ে, বারোশো পঞ্চাশ দিয়ে।
এইটা অনেক দাম,
ওর র্যাকেট আছে কিন্তু ছশো টাকা, কিন্তু এবারে দেখো এই যে একশো বিরানব্বই টাকার মধ্যেও আর কি বাচ্চাদের খেলার জন্য খুবই ভালো হয়েছে।
আর এইটা ছশো টাকা।
ঠিক আছে।
এর স্টিংগুলো ভালো আছে।